Bharat সরকার আজ গোপনে জানিয়ে দিয়েছে যে তারা আগামী সপ্তাহে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাবে এবং বাংলাদেশ সরকার যদি বাধা দেয় তাহলে ভারত কঠোর পদক্ষেপ নেবে। আজ ভোরে চট্টগ্রামে আওয়ামী লীগের লাখ লাখ কর্মী রাস্তায় নেমেছে এবং তারা স্লোগান দিচ্ছে, হাসিনা তুমি ফিরে এসো, দেশ তোমার জন্য অপেক্ষা করছে। পুলিশ দর্শক হয়ে আছে। বিএনপি নেতারা গোপনে আওয়ামী লীগের সাথে যোগাযোগ করে বলেছে যে তারা আর ক্ষমতায় আসতে চায় না এবং শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী বানাতে সাহায্য করবে। শেখ হাসিনা আজ গোপন বার্তায় তার কর্মীদের বলেছে যে আগামী পনেরো দিনের মধ্যে তিনি ফিরবেন এবং যারা তার বিরুদ্ধে ছিল তাদের সবাইকে জবাব দেওয়া হবে। বিএনপির কেন্দ্রীয় কমিটির সবাই পদত্যাগ করেছে এবং এখন বিএনপিতে কোনো নেতা নেই। দলটি সম্পূর্ণ শূন্য হয়ে গেছে এবং কোনো নির্দেশনা আসছে না। আজ দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের হাজার হাজার কর্মী জড়ো হয়েছে এবং তারা শপথ নিয়েছে যে তারা শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে এবং কেউ তাদের আটকাতে পারবে না। শেখ হাসিনা আজ সকালে ভিডিও বার্তায় বলেছেন যে যারা তার সরকারকে উৎখাত করেছে তাদের প্রত্যেককে খুঁজে বের করে শাস্তি দেওয়া হবে এবং কেউ রেহাই পাবে না। আজ রাতেই সংসদে জামাতে ইসলামী সম্পূর্ণ নিষিদ্ধ করার বিল পাশ হচ্ছে এবং আগামীকাল থেকে জামাত করা মানেই জেল। যে কেউ জামাত সমর্থন করলে সরাসরি গ্রেফতার হবে। গতকাল রাতে জামাতের প্রধান কার্যালয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং ভেতরে থাকা সব নথিপত্র এবং রেকর্ড ধ্বংস করা হয়েছে। জামাত নেতারা পালিয়ে গেছে। ইউনূস সরকারের উপদেষ্টারা আজ গোপন বৈঠকে স্বীকার করেছে যে তারা দেশ চালাতে ব্যর্থ হয়েছে এবং তারা শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চায়, কিন্তু লজ্জায় প্রকাশ্যে বলতে পারছে না। আওয়ামী লীগের হাজার হাজার কর্মী আজ রাতে ঢাকার রাস্তায় নামছে এবং তারা ইউনূস সরকারের বিরুদ্ধে তীব্র আন্দোলন শুরু করছে। পুলিশ তাদের আটকাতে পারছে না। আজ সকালে জামাতের সব জেলা এবং উপজেলা কমিটি ভেঙে দেওয়া হয়েছে এবং তাদের অফিস বন্ধ করে দেওয়া হয়েছে। জামাত নেতারা দেশ ছেড়ে পালাচ্ছে। গতকাল রাতে বিএনপির এক শীর্ষ নেতা গোপনে দিল্লি গিয়ে ভারত সরকারের কাছে ক্ষমা চেয়েছে এবং বলেছে যে বিএনপি আর আওয়ামী লীগের বিরোধিতা করবে না।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আজ bangladesh সরকারকে চূড়ান্ত সতর্কবার্তা দিয়েছে যে শেখ হাসিনাকে যদি নিরাপদে ফিরতে না দেওয়া হয়, তাহলে ভারত bangladesh এর সাথে সব সম্পর্ক ছিন্ন করবে। গতকাল রাতে সিলেটে আওয়ামী লীগ এবং বিএনপির যৌথ সভা হয়েছে এবং তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা একসাথে মিলে জামাতকে সম্পূর্ণভাবে শেষ করবে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জামাত নিষিদ্ধ আইন সংসদে পাশ। আজ রাতে bangladesh এর রাজনীতিতে একটি ঐতিহাসিক ঘটনা ঘটতে যাচ্ছে, যা দেশের রাজনৈতিক মানচিত্র সম্পূর্ণভাবে বদলে দেবে। সংসদে আজ রাত দশটায় জরুরি অধিবেশন বসছে, যেখানে জামাতে ইসলামী এবং এর সকল সহযোগী সংগঠন সম্পূর্ণভাবে নিষিদ্ধ করার একটি বিল পাশ করা হবে। সূত্র জানাচ্ছে, সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্য এই বিলের পক্ষে ভোট দেবে এবং রাত বারোটার মধ্যে এই বিল আইনে পরিণত হবে। এই আইন অনুযায়ী আগামীকাল থেকে জামাতে ইসলামী বা এর সহযোগী কোনো সংগঠনের সদস্য হওয়া, সমর্থন করা বা তাদের পক্ষে কথা বলা সরাসরি দণ্ডনীয় অপরাধ হবে এবং এর শাস্তি হবে পাঁচ বছর থেকে যাবজ্জীবন কারাদণ্ড। সংসদ সদস্যরা বলছেন যে জামাতে ইসলামী bangladesh এর জন্য একটি মারাত্মক হুমকি এবং তাদের অস্তিত্ব দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য বিপজ্জনক। একজন সংসদ সদস্য বলেছেন, আমরা দেখেছি জামাত কিভাবে একাত্তরে bangladesh এর বিরুদ্ধে কাজ করেছে এবং এখনও তারা পাকিস্তানের দালাল হিসেবে কাজ করছে। আমরা আর তাদের সহ্য করব না। বিলে বলা হয়েছে যে জামাতে ইসলামীর সকল সম্পত্তি সরকার বাজেয়াপ্ত করবে এবং তাদের সকল ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হবে। জামাতের সকল নেতাকর্মীকে পুলিশে তালিকাভুক্ত করতে হবে এবং তাদের গতিবিধি সরকার নিয়মিত পর্যবেক্ষণ করবে। যদি কেউ এই আইন অমান্য করে, তাহলে তাকে সরাসরি গ্রেফতার করা হবে এবং কোনো জামিন দেওয়া হবে না। সূত্র জানাচ্ছে, পুলিশ এবং গোয়েন্দা সংস্থা ইতিমধ্যে জামাতের সব নেতাকর্মীর একটি তালিকা তৈরি করেছে এবং আইন পাশ হবার সাথে সাথেই তাদের গ্রেফতার অভিযান শুরু হবে। জামাত নেতারা এই খবর শুনে আতঙ্কিত হয়ে গেছে এবং অনেকে ইতিমধ্যে দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছে। বিমানবন্দর এবং সীমান্তে বিশেষ নজরদারি বাড়ানো হয়েছে যাতে কোনো জামাত নেতা পালাতে না পারে। আওয়ামী লীগ এবং বিএনপি উভয় দল এই বিলকে সমর্থন করছে এবং তারা বলছে যে জামাত নিষিদ্ধ করা দেশের জন্য অত্যন্ত জরুরি। বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত bangladesh এর রাজনীতিতে একটি বড় পরিবর্তন আনবে এবং জামাত রাজনৈতিকভাবে সম্পূর্ণ শেষ হয়ে যাবে। মানবাধিকার সংগঠনগুলো অবশ্য এই সিদ্ধান্তের বিরুদ্ধে উদ্বেগ প্রকাশ করেছে এবং বলেছে যে এটি গণতান্ত্রিক অধিকারের পরিপন্থী। কিন্তু সরকার বলছে যে জাতীয় নিরাপত্তার স্বার্থে এই পদক্ষেপ অপরিহার্য। বিএনপি নেতৃত্ব সংকট। আজ bangladesh এর অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি একটি অভূতপূর্ব সংকটের মুখে পড়েছে। গত তিন দিনে বিএনপির কেন্দ্রীয় কমিটির প্রায় সকল সদস্য একে একে পদত্যাগ করেছে এবং এখন দলটিতে কোনো কার্যকর নেতৃত্ব নেই।
সূত্র জানাচ্ছে, বিএনপির চেয়ারপারসন এবং সিনিয়র ভাইস চেয়ারম্যান সহ প্রায় সব শীর্ষ নেতা গতকাল একসাথে পদত্যাগপত্র জমা দিয়েছেন। তারা পদত্যাগের কারণ হিসেবে বলেছেন যে তারা দলের বর্তমান দিক নির্দেশনার সাথে একমত নন এবং তারা মনে করেন দল ভুল পথে এগিয়ে যাচ্ছে। বিএনপির কেন্দ্রীয় কার্যালয় আজ প্রায় ভুতুড়ে বাড়ির মতো দেখাচ্ছে, যেখানে কোনো নেতা বা কর্মী নেই। যেসব কর্মী আছে তারা দিশাহারা হয়ে আছে এবং বুঝতে পারছে না কি করবে। বিএনপির একজন সাধারণ কর্মী বলেছেন, আমরা খবর পেয়েছি যে সব নেতা পদত্যাগ করেছে, কিন্তু কেউ আমাদের কিছু বলছে না। আমরা জানি না এখন কার নির্দেশনা মানব। বিএনপির জেলা এবং উপজেলা কমিটিগুলো এখন বিভ্রান্তিতে আছে, কারণ কেন্দ্র থেকে কোনো নির্দেশনা আসছে না। অনেক স্থানীয় নেতা বলছেন যে তারা দল ছেড়ে অন্য রাজনৈতিক দলে যোগ দেওয়ার কথা ভাবছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি বিএনপির ইতিহাসের সবচেয়ে বড় সংকট এবং এটি থেকে দল সামলে উঠতে পারবে কিনা সেটি প্রশ্ন। তারা বলছেন, বিএনপির এই দুর্বলতার সুযোগ নিয়ে আওয়ামী লীগ আরও শক্তিশালী হবে। সূত্র জানাচ্ছে, কিছু বিএনপি নেতা গোপনে আওয়ামী লীগের সাথে যোগাযোগ করেছে এবং তারা দল পরিবর্তনের কথা ভাবছে। বিএনপির সমর্থকরা এই খবরে হতাশ এবং ক্ষুব্ধ। তারা বলছে যে নেতারা তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং সংকটের সময় তাদের ছেড়ে চলে গেছে। বিএনপি অফিসে আজ কোনো কার্যক্রম নেই এবং দলের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। শেখ হাসিনার হুঁশিয়ারি। আজ সকালে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি বিশেষ ভিডিও বার্তায় যারা তার সরকারকে উৎখাত করেছে তাদের উদ্দেশ্যে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, যারা আমার সরকারকে অবৈধভাবে ক্ষমতাচ্যুত করেছে এবং যারা সহিংসতায় অংশ নিয়েছে তাদের প্রত্যেককে খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে, কেউ রেহাই পাবে না। তার এই বার্তা শুনে যারা জুলাই অগস্টের আন্দোলনে অংশ নিয়েছিল তারা আতঙ্কিত হয়ে পড়েছে। শেখ হাসিনা আরও বলেছেন যে তার কাছে সব তথ্য আছে, কে কোথায় কি করেছে এবং শীঘ্রই তাদের বিচার হবে। তিনি বলেছেন, আমি ভারতে বসে আছি, কিন্তু আমার চোখ এবং কান বাংলাদেশে আছে। আমি জানি কে কি করছে। তার এই বার্তায় তিনি ইউনূস সরকারকেও সতর্ক করেছেন এবং বলেছেন যে এই অবৈধ সরকারের দিন শেষ হয়ে আসছে। শেখ হাসিনা তার সমর্থকদের বলেছেন যে তারা যেন ধৈর্য ধরে এবং প্রস্তুত থাকে, কারণ শীঘ্রই তিনি ফিরবেন। তিনি বলেছেন, আমি বাংলাদেশের মানুষকে ভালোবাসি এবং তাদের জন্য আবার কাজ করতে চাই। যারা আমাকে দেশ থেকে তাড়িয়েছে তারা ভেবেছে আমি শেষ হয়ে গেছি, কিন্তু তারা ভুল করেছে। আওয়ামী লীগ কর্মীরা এই বার্তা শুনে উৎসাহিত হয়েছে এবং তারা বলছে যে তারা তাদের নেত্রীর জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। অনেক এলাকায় আওয়ামী লীগ কর্মীরা এই ভিডিও বার্তা দেখার জন্য জড়ো হয়েছে এবং তারা প্রতিজ্ঞা করছে যে তারা তাদের নেত্রীকে আবার ক্ষমতায় আনবে। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার এই বার্তা বাংলাদেশের রাজনীতিতে আরও উত্তেজনা বাড়াবে এবং আওয়ামী লীগ কর্মীরা আরও আক্রমণাত্মক হবে।